নমস্কার, Zee চব্বিশ ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি আত্রেয়ী। শাসক কাউন্সিলরের জুলুমের অভিযোগ, গত মঙ্গলবার শতাধিক দুষ্কৃতী নিয়ে রক্ষীদের হেনস্থা নেতার আতঙ্কে থমকে রয়েছে কাজ। অভিযোগ জানানো হয় পশ্চিম বন্দর থানায়, তবে নালিশ পেয়েও কোনো বন্দোবস্ত করেনি পুলিশ। অভিযোগ নিয়ে এবার হাইকোর্টের দ্বারস্থ শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষ। আদালতে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে মামলাও দায়ের। সরাসরি অর্ণবাংশু আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণবাংশু, এক্স্যাক্ট কি অভিযোগ করা হয়েছে যা নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছে বন্দর কর্তৃপক্ষ?
দেখো, পশ্চিম বন্দর থানা এলাকায় শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষের দুই একর জমি রয়েছে এবং সেখানে এই বন্দর কর্তৃপক্ষের এস্টেট ম্যানেজার তিনি এই মামলাটি করেছেন। তার যেটা অভিযোগ, সেই দুই একর জমিতে তারা কাজ করতে পারছেন না, তারা সমস্যায় পড়ছেন। গত মঙ্গলবার প্রায় ছয় দুশো খানেক তোমার সমাজ বিরোধী তারা কিন্তু কাজে বাধা দিয়েছেন, এমনকি বন্দর কর্তৃপক্ষের লোকেদের হেনস্থা করেছেন। তার নাম তারা বলছেন কি স্থানীয় কাউন্সিলর তার মদতে এমনটা হচ্ছে বা তিনি সমস্যা ক্রিয়েট করছেন এবং সেই জমিটা সম্পূর্ণ হচ্ছে বন্দর কর্তৃপক্ষের, তারপরও তারা কীভাবে অবস্ট্রাকশন দেয় বা বাধা দেয় এই প্রশ্ন তুলে তারা মামলা করেছেন এবং তার আগে পুলিশের কাছে কমপ্লেন করেন। সেই কমপ্লেন পাওয়ার পরও পুলিশ পদক্ষেপ নেয়নি পর্যাপ্ত, এমনটা তাদের অভিযোগ। সেই পরিপ্রেক্ষিতে তারা কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। এই মামলায় কলকাতা পুলিশ কমিশনার, বন্দরের ডেপুটি কমিশনার এবং থানার ওসি এবং সেই কাউন্সিলরকে মামলায় পার্টি করা হয়েছে। অনুমান করা হচ্ছে আগামী মঙ্গলবার এই মামলাটি শুনানি হবে বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে।
আর অর্ণবাংশু, ঠিক এখানেই জানতে চাইবো, এই সমস্যাটা কি দীর্ঘ সমস্যা, বারবার ফেস করতে হয়েছে বন্দর কর্তৃপক্ষকে, তারা কি বলছেন?
দেখো, দীর্ঘদিনের সমস্যা নয়, এটা সম্প্রতি সমস্যা তৈরি হয়েছে। বিশেষ করে হচ্ছে সেখানে কিছু নির্মাণ করার চেষ্টা করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে। তাদের বক্তব্য এটাই যে বন্দর কর্তৃপক্ষের জমি, বন্দর কর্তৃপক্ষ কাজ করতে পারছে না। এই সমস্যাটা আগেও তারা হয়েছিল, কিন্তু সেটা খুব একটা বড় আকারে হয়নি। সম্প্রতি এটা বড় আকারে আকার নিয়েছে এবং তারা সমস্যায় পড়েছেন, তাদেরকে হেনস্থা করা হচ্ছে বাইরের লোককে দিয়ে। সেই কারণে তারা বাধ্য হচ্ছেন যে হাইকোর্টের দ্বারস্থ হতে, কারণ পুলিশ প্রশাসনকে অভিযোগ জানানো হয়েছে, মেল করা হয়েছে, কমপ্লেন করা হয়েছে, তারপরেও কোনো অ্যাকশন নেওয়া হয়নি। সো শেষ অবস্থায় তারা চাইছে যে হাইকোর্ট পুলিশকে একটা নির্দিষ্ট নির্দেশ দিক, যাতে তারা বিনা বাধায় তারা কাজ করতে পারে এবং এই সমস্যার কারণে তাদের বেশ কয়েক কোটি টাকা খরচ হচ্ছে, এমনটা তারা কিন্তু বলেছেন মামলায় নথিতে।
ধন্যবাদ অর্ণবাংশু, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আপনারা শুনলেন বিস্তারিতভাবে যে বন্দর কর্তৃপক্ষের একটি জমি, যে জমিতে তারা কিছু কাজ করতে চাইছেন কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। তারা বলছেন তাদের যে অভিযোগ, শাসক দলের কাউন্সিলর তারা বাইরে থেকে লোকজন নিয়ে এসে সেখানে জুলুমবাজি করছে এবং কাজ তারা করতে পারছেন না ভয়ে, কারণ পুলিশকেও তারা জানিয়েছেন কিন্তু পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, এমনই অভিযোগ বন্দর কর্তৃপক্ষের। এবার এই সমস্ত অভিযোগকে নিয়ে তারা গিয়েছেন আদালতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।